বিসমিল্লাহ রহমান সুরা আল ইনফিতার আয়াত সংখ্যা উনিশ সুরা সংখ্যা বিরাশি পাড়া তিরিশ যখন আকাশ বিদীর্ণ হবে যখন নক্ষত্রসমূহ জড়ে পড়বে যখন সমুদ্রকে উক্ত আল করে তোলা হবে এবং যখন কবর উন্মোচিত হবে তখন পর থেকে জেনে নিবে সে কি অগ্রপ্রেরণ করেছে এবং কি পশ্চাতে সেরে এসেছে হে মানুষ কিসে তোমাকে তোমার মহি মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন যিনি তোমাকে তার ইচ্ছা আকৃতিতে গঠন করেছেন কখনো বিভ্রান্ত হয়ে না বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে সম্মানিত আমল লেখকবিন্দু তারা জানে যা তোমরা করো সৎকর্মশীলগণ থাকবে জান্নাতে এবং দুষ্কর্মীরা থাকবে নামে। তারা বিচার দিবসে তথায় প্রবেশ করবে তারা সেখানের থেকে পৃথক হবে না আপনি জানেন বিচার দিবস কি অতপর আপনি জানেন বিচার দিবস কি সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে আল্লাহ